আমি আমার বন্ধু জবের পাশাপাশি অনেক দিন যাবত চিন্তা করতেছি কিছু একটা করব। ইউটিউবে অনেক খাবারের আইটেম, অনেক ইলেকট্রিক, অনেক অনলাইনের অনেক কিছু নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু কোনোটাই মাথায় আর কি আসতেছিল না কি করব কি করব। হঠাৎ একদিন ইউটিউবে বশির ভাইয়ের ভিডিওটা আমাদের সামনে আসে। আমি চিন্তা করলাম যে আমাদের আশেপাশে আমরা এই জিনিসটা করতে পারি। তারপর একদিন বশির ভাইয়ের সাথে আমরা কথা বললাম হোয়াটসঅ্যাপে, তারপর মেসেজ দিলাম। বশির ভাই বলল যে নতুন উদ্যোক্তাদের আমরা অনেকটা হেল্প করি, এই জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি দীপু সরকার আর আমার সাথে আছে আমার বন্ধু জয়ন্ত বিশ্বাস। আমরা একই সাথে একটা অফিসে জব করি। আর আমাদের ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ উকিলপাড়া। আমি আমার বন্ধু জবের পাশাপাশি অনেক দিন যাবত চিন্তা করতেছি কিছু একটা করব। তো বিভিন্ন জিনিস চিন্তা ভাবনা করি, ও আমার সাথে শেয়ার করে, আমি ওর সাথে শেয়ার করি। তো ইউটিউবে অনেক খাবারের আইটেম, অনেক ইলেকট্রিক, অনেক রেডিমেড, অনেক অনলাইনের অনেক কিছু নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু কোনোটাই মাথায় আর কি আসতেছিল না কি করব কি করব। হঠাৎ একদিন ইউটিউবে বশির ভাইয়ের ভিডিওটা আমাদের সামনে আসে। বশির ভাইয়ের কথাগুলো ভালো লাগে, ওনার যে ইটা, আমি চিন্তা করলাম যে আমাদের আশেপাশে আমরা এই জিনিসটা করতে পারি। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা কাপড়, থ্রি পিস এগুলা প্রায় কিনে, তো এই জন্য ওর সাথে শেয়ার করলাম, ও আমাকে সম্মতি জানালো। তারপর একদিন বশির ভাইয়ের সাথে আমরা কথা বললাম হোয়াটসঅ্যাপে, তারপর মেসেজ দিলাম। বশির ভাই বলল যে নতুন উদ্যোক্তাদের আমরা অনেকটা হেল্প করি, এজন্য আর কি বিশেষ করে আরও উৎসাহিত হলাম। যেহেতু বলছে, তো আমরা বাইরে খুলে বলছি যে আমরা নতুন, একদমই নতুন, আমরা কিভাবে শুরু করতে পারবো। বশির ভাই আমাদের বললো যেভাবে শুরু করতে পারেন। এরপর আমরা অ্যাড্রেস নিয়ে আজকে বশির ভাইয়ের শোরুমে আসছি। বশির ভাইয়ের সাথে কথা বলছি, তাকে খুলে বললাম আমাদের নিজের কথাগুলা, যে ভাই আমরা একদমই নিউ, আমরা নতুন উদ্যোক্তা হইতে চাইতেছি, আপনার কথাগুলো আমাদের ভালো লাগছে, এই জন্য আপনার অফিসে আসলাম। তো বিভিন্ন কালেকশন আছে, ঘুরে ঘুরে দেখলাম, সবগুলোই নিতে মন চাইতেছে। আসলে আমাদের বাজেট কম, এই জন্য আমরা কিছু বশির ভাইয়ের থেকে কিছু কালেকশন নিয়েছি, এখন শুরু করবো। সর্বশেষ বলতে চাই, বশির ভাইয়ের অফিসে এসে এবং তাদের সব শোরুমগুলো ঘুরে দেখে এবং তাদের স্টাফ আমাদেরকে অনেকটা হেল্প করছে। বশির ভাই বলছিল প্রথম আপনি অনলাইন থেকেই জিনিসটা করতে পারবেন, কিন্তু আমি অফিসে আসতে চাচ্ছি, সরাসরি জিনিসটা দেখতে চাই। আমি সরাসরি জিনিসটা দেখার পরে অনেক ভালো লাগলো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ব্যবসাটাকে বড় করতে পারি এবং ভালোভাবে শুরু করতে পারি। আর সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।